সময় তখন ভোররাত চারটা। ঘুমে আচ্ছন্ন তেল আবিবের ইসরায়েলিরা। তখনই শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত গতিতে রাজধানীর দিকে ছুটে আসে ব্যালিস্টিক মিসাইল। ঘটনা টের পেয়েই সাইরেন চালু করে দেয় আইডিএফের এয়ার উইং। আর এদিকে সাইরেনের শব্দে শিশুদের চিৎকার ও নারীদের আর্তনাদে প্রকম্পিত রাজধানী। বুধবার ভোরে ইসরায়েলের বেশিরভাগ শহরের চিত্র ছিল অনেকটাই এমন। আবারও ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়ল হুথি বিদ্রোহী গোষ্ঠী। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন বলছে, ইয়েমেনের সশস্ত্র সংগঠনের হামলা থেকে প্রাণে বাঁচতে দশ লাখের বেশি ইসরায়েলি আশ্রয় নেন বোম শেল্টারে। মিসাইলটি ভূপাতিতের কথা নিশ্চিত করেছে আইডিএফ। যদিও এর আগেই ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করে হুথিদের ছোড়া মিসাইলটি। হাইফা ও শারন অঞ্চল থেকে পাওয়া যায় বিস্ফোরণের শব্দ। এক ভিডিও বার্তায় হুথি বিদ্রোহী গোষ্ঠী জানায়, হামলার টার্গেট ছিল ইসরায়েলের বন্দর নগরী হাইফা। পাশাপাশি তেল আবিবকে লক্ষ্য করে ছোড়া হয় ড্রোন। যদিও ড্রোন হামলার বিষয়টি এড়িয়ে গেছে আইডিএফ। আশ্রয় কেন্দ্রে দৌড়ে পৌঁছানোর সময় হুড়োহুড়িতে আহত হন বেশ কয়েকজন। তাদের চিকিৎসা দেওয়ার তথ্য নিশ্চিত করেছে the Magen David Adom ambulance service. মিসাইলের ধ্বংসস্তূপ খুঁজে বের করার কাজ শুরু করেছে ইসরায়েলি পুলিশ। বিস্ফোরক থাকার শঙ্কায় জনসাধারণকে ধ্বংসস্তূপের কাছে যাবার বিষয়ে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সাম্প্রতিক সময় লং রেঞ্জ মিসাইল হামলার বিষয়ে ইসরায়েলিদের সতর্ক করতে নতুন মোবাইল অ্যালার্ট সিস্টেম চালু করেছে আইডিএফ। এতে সাইরেনের শব্দের তিন থেকে পাঁচ মিনিট আগেই ফোনে চলে যাবে নোটিফিকেশন। যদিও তেল আবিব ও হাইফার বাসিন্দাদের অভিযোগ, সাইরেনের মাত্র কয়েক সেকেন্ড আগে তাদের মোবাইলে নোটিফিকেশন আসায় হুড়োহুড়িতে আহত হন বেশ কয়েকজন। বিষয়টিকে স্বীকার করে আইডিএফ জানিয়েছে, কারিগরি ত্রুটির কারণে নোটিফিকেশন পাঠাতে কিছুটা বিলম্ব হয়, তবে সঠিক সময় মিসাইল হামলা শনাক্ত করতে পারায় ক্ষয়ক্ষতি হয়নি বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। বিবিসির প্রতিবেদন বলছে, যুদ্ধবিরতি ভেঙে গেল আঠারো মার্চ থেকে গাজায় আক্রমণ শুরু করে ইসরায়েল। এর জবাবে এ সময় কমপক্ষে আশিটি অভিযান চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীটি। এতে ব্যবহার করা হয়েছে প্রায় একশো সত্তরটি মিসাইল ও ড্রোন। ত্রিশ বার হামলা চালানো হয়েছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের ওপর। ইসরায়েলে হামলা চালানো হয়েছে ছাব্বিশ বার, আর ধ্বংস করা হয়েছে বিশটির বেশি শত কোটি টাকার মার্কিন drone M Q nine Reaper.